আত্ম উন্নয়নমূলক সেরা পাঁচটি বই বাংলা অনুবাদ। আপনারা জ্ঞান কোথায় অন্বেষণ করেন? নেতার পিছনে না টাকার পিছনে? সারা জীবন তো শুধু ব্যাংক ব্যালেন্স আর বিজনেসের মধ্যে ইনভেস্ট করলেন, নিজের জন্য কখনো কি ইনভেস্ট করেছেন? এটা হচ্ছে নিজের জন্য ইনভেস্ট করা। তো আমরা দেখি আজকে আমাদের অর্ডার করা পণ্য, আমরা দেখি আমাদের অর্ডারকৃত বইয়ের মধ্যে কতগুলো আসছে এবং আমাদের কেমন কাজে লাগে। তবে এটা নিয়ে অনেকেই ট্রোল করবে, অনেকেই কথা বলবে। মাশাআল্লাহ, আমাদের প্যাকেটিংটা সুন্দর করছে, অনেক সুন্দর। পাঁচটা বই পাঁচটা বই যত্ন সহকারে দিয়েছে। বর্তমান খুব ফেভারিট এবং ভাইরাল যে বইটা, সেটার মধ্যে the seven habits of highly effective people. আমাদের অভ্যাস, যে অভ্যাস আমরা অভ্যাসের দাস হয়ে আছি বর্তমান, সে অভ্যাস নিয়ে বইটা চির চমৎকারভাবে উত্থাপন করেছেন। Are the psychology of money, হুম আমরা অনেক সময় মানি ম্যানেজমেন্টটা, আমাদের মানি ম্যানেজমেন্টটা খুবই উইক, দুর্বল, যে কারণে আমার মনে হয় যে এই বইটা সবার পড়া উচিত। আপনারা যদি এটা পড়েন তাহলে বুঝবেন যে আপনি একজন ব্যাংকার না হয়েও, আপনি একজন জব হোল্ডার না হয়েও আপনার শিল্প মানে স্বল্প আয়ের মধ্যে এই আয় থেকে আপনি কিভাবে জীবন পরিচালনা করবেন, দেন সেখান থেকে আপনার রিজার্ভ করবেন কীভাবে, সেভিং করবেন কীভাবে এবং লাইফটা কীভাবে ম্যানুয়ালি আপনি রানিং করবেন। ইকিগাই, দীর্ঘ সুস্থ সুখী জীবনের জন্য জাপানি রহস্য। আমরা জানি যে স্বাস্থ্যর উন্নয়ন এবং স্বাস্থ্য কল্যাণের জন্য যেই উপদেশগুলো আসছে, সব থেকে দীর্ঘতম এবং উন্নত মানের হচ্ছে জাপানি জাপানি হচ্ছে আপনার যে উপদেশগুলো এবং যে গাইডলাইনগুলো, এগুলো সেই একটা শর্ট বই, যে এটা কিন্তু ইন্টারন্যাশনাল, তো এটা হচ্ছে অনুবাদ করা। আমাদের মনে হচ্ছে যে এই বইটা আমরা শুধু আমাদের বাংলাদেশের সামান্যতম না, এটা একটা ইন্টারন্যাশনাল বই, যেটার হচ্ছে অনুবাদ করে আমাদের বাংলাদেশে পাবলিশ করা হচ্ছে এবং এটা অনুমোদিত। Thank you. আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা আমাদের সবার সাথে কথা কমিউনিকেশন প্রয়োজন পড়ে। How to talk to any one, অর্থাৎ আপনি যে কোনো একজন মানুষের সাথে কীভাবে কথা বলবেন, অথবা যার সাথে কথা বলতেছেন সে কোথায় আছে, কোথায় আছে বলতে আপনার সামনেই আছে, বাট তার মন কোথায় আছে এটা আপনাকে বুঝতে হলে অবশ্যই আপনাকে বইটা স্টাডি করতে হবে। আমি এটা স্টাডি করব এবং করে আপনাদেরকে অবশ্যই জানাবো যে এটা কেমন, এবং আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যদিও আমি আমার টাইম লাইনে রেখে দিব, আপনারা দেখ চাইলে এটা দেখে খুঁজে শর্ট টাইম দেখে নিতে পারেন, তারপরে আপনারা নিজেরা চাইলে এটা নিতে পারেন। আর একটা বই যেটার কথা এখনও বলি নাই, সেটা হচ্ছে রিচ ড্যাড আর হচ্ছে পুয়ার ড্যাড। বইটার কথা না বললেই নয়, তারপরেও আপনারা একবার এটা রিসার্চ করে দেখে নেবেন। Thank you, thank you for all. ধন্যবাদ সবাইকে।